রিভাইজ দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পাচ্ছি না বা জানা জিনিস আমি বারবার ভুল করছি। এইটা শেষ সময় তোমাদের সবার একটা কমন সমস্যা। ইভেন আমি যখন স্টুডেন্ট ছিলাম এটা আমারও সমস্যা ছিল। তা এখন তো তোমাদের পেপার ফাইনাল এক্সাম দিতে হচ্ছে, সাবজেক্ট ফাইনাল এক্সাম দিতে হবে এবং তোমার এখন অনেকগুলো অধ্যায়, ইভেন একটা বই টোটালি পড়ে তোমার পরীক্ষা দিতে হবে। তো এই সময় তুমি কীভাবে ইফেক্টিভলি নিজের বইটা থেকে রিভাইজ দিতে পারো স্বল্প সময়ে? কারণ তুমি দেখেছো যে একটা অধ্যায় পড়তেই অনেক টাইম লাগে। সেখানে একদিনের ব্যবধানে তোমার অনেকগুলো অধ্যায় পড়তে হবে। তো এটা আসলে কীভাবে পড়তে হয়? সিস্টেমটার সাথে অনেকে অ্যাডাপ্টেড না। তো চলো আমরা একটা প্রোডাক্টিভ আইডিয়া শেয়ার করি যে কীভাবে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য এত বড় ভাস্ট সিলেবাসটা সংক্ষিপ্ত সময়ের ভিতরে প্রোডাক্টিভভাবে রিভাইজ দেওয়া যায়। চলো। ফার্স্টে দেখো, তুমি যখন রিভাইজ দেওয়াটা শুরু করবে তোমার ফার্স্ট কাজ হবে যে বইয়ের যে দাগানো লাইন আছে, তুমি তো দাগানো লাইন অলরেডি তোমার বইয়ে দাগিয়ে নিয়েছো। এই দাগানো লাইনগুলো তোমাকে বারবার রিভাইজ দিতে হবে। ভাইয়া দাগানো লাইনই কি ফার্স্টে পড়বো? হ্যাঁ, দাগানো লাইন ফার্স্টে পড়লে ভাইয়া আমার কি উপকার হবে? তোমার কমন বা জানা জিনিসগুলো যাদের ভুল হচ্ছে এই ভুলটা তোমার কমে আসবে। কারণ আমরা তো জানি যে চান্স মিস হওয়ার একমাত্র কারণ হলো জানা জিনিস ভুল করা। না জানা জিনিস ভালো পারলে তুমি হয়তো উপরের দিকে মেডিকেলে চান্স পাবে, বাট জানা বা কমন জিনিস যদি কারো ভুল যায় সে কিন্তু চান্স মিস করে যাবে। তো এই জন্য ফার্স্ট কাজ দাগানো লাইন বারবার পড়তে হবে। অনেকে অনেক অধ্যায় পড়ার সময় সব লাইন সেম ইম্পর্টেন্স দিয়ে পড়ো, এটা কিন্তু ভুল মেথড। তাহলে তোমার আগে করতে হবে দাগানো লাইন বারবার পড়তে হবে। তাহলে তুমি আগে কমন জিনিস বা চান্সটা ইনশিওর করলা। দেন দুই নাম্বার হলো প্রশ্ন সলভিং মেথড বা কোশ্চেন সলভিং মেথড। তোমার প্রচুর পরিমাণে কোশ্চেন সলভ করতে হবে, এটাকে অনেকে ইগনোর করো। মানে আমি চব্বিশ ঘন্টা বই পড়তে পারি বাট কোশ্চেন সলভ করতে পারি না, এটা কিন্তু বাজে অভ্যাস। কেন? কারণ তুমি যখন কোশ্চেন সলভ করবে তখন তুমি নিজের উইকনেসটা খুঁজে পাবে। সাপোজ একটা অধ্যায় তুমি জৈব রসায়নই বলো, জৈব রসায়ন যখন তুমি সলভ করতেছো, কোশ্চেন সলভ করতেছো, কোশ্চেন সলভ করতে গিয়ে হঠাৎ করে তুমি দেখলে যে তোমার কাছে এসেছে যে অ্যালকেনের ক্ষেত্রে একটা অ্যালকেন দিয়ে বলেছে যে এর কার্বন কার্বন বন্ধন দূরত্বের মান কত, কিন্তু সাপোজ এটা তুমি পারোনি। তার মানে কি অ্যালকেনের কার্বন কার্বন বন্ধন দূরত্ব যে zero point one five four nanometer, এটা তুমি জানো না। তার মানে কি অ্যালকিনেরটাও হয়তো জানো না, অ্যালকাইনেরটাও জানো না এবং বেনজিনেরটাও জানো না। তাহলে ওই চারটা জায়গা তোমার উইকনেস। তবে যদি এমন কোশ্চেন আসে ফুলারিনের সংকেত কি বা ফুলারিনের সংকরায়নটা কি, এস পি টু, এগুলো তুমি রাইট করতেছো। তার মানে এই এস পি টু দাগানো, ফুলারিনের সংকরায়ন দাগানো, এটা তোমার উইকনেস না, এটা তুমি বেশ ভালোই পারো। বাট তোমার উইকনেস কোথায়? কার্বন কার্বন বন্ধন দূরত্বে, এটা তুমি বারবার ভুল করতেছো। তাহলে তুমি কোশ্চেন সলভ করলে নিজের উইকনেসটা খুঁজে পাবে।
তো এটা কিন্তু ইম্পর্টেন্ট সহজ ওয়েতে বই রিভাইজ দেওয়ার, কারণ সব জায়গায় সেম ইম্পর্টেন্স দিয়ে রিভাইজ দিতে গেলে বই কিন্তু কখনোই রিভাইজ হয় না। তাই কী করতে হয়? নিজের উইকনেস রিভাইজ দিতে হয়। ভাই, নিজের উইকনেস কীভাবে ফাইন্ড করতে হয়? কোশ্চেন সলভের মাধ্যমে। তুমি যখনই সলভ করে পেলা যে কার্বন কার্বন বন্ধন দূরত্বে তোমার একটু প্রবলেম আছে, বইয়ে ওটা পি লিখে আসতে হবে। তাহলে সুবিধা কি? বইটা যখন তুমি রিভাইজ দিবে, রিভাইজ দেওয়ার সময় শুধুমাত্র ওই নিজের প্রবলেমের জায়গাগুলোতে ফোকাস করবে। দেন নিজের তুমি দুর্বল জায়গাগুলো ফাইনালি ফাইন্ড আউট করলে তখন কি করতে হবে? বারবার রিভাইজ দিতে হবে শুধুমাত্র নিজের উইকনেসগুলো। কারণ দাগানো লাইন পড়ার মাধ্যমে কমন জিনিস জানলে, কোশ্চেন সলভ করার মাধ্যমে নিজের উইকনেসগুলো ফাইন্ড আউট করলে, এরপরে তুমি সংক্ষিপ্ত সময় জাস্ট নিজের উইকনেসগুলোকে ফোকাস করে স্বল্প সময়ে পূর্ণাঙ্গ রিভাইজ দিতে পারবে। এটা না করে যদি তুমি একবার বই বের করে প্রথম থেকে শেষ পর্যন্ত সব রিভাইজ দিতে যাও, আলটিমেট তোমার কোনোই লাভ হবে না। কারণ আলটিমেট টার্গেট তো মেডিকেল অ্যাডমিশন টেস্টে ভালো করা। আমাদের এই এক্সামে তো ভালো করতে হবে, but ultimate target medical admission টেস্টে ভালো করা। ওই জন্য বইটাকে এমনভাবে তৈরি করতে হবে যে আমার উইকনেসগুলো দাগানো আছে, আমি যেগুলো পারি ওগুলো তো রিভাইজ দিয়েছি, এবং নিজের যে উইকনেস এগুলো আমরা স্বল্প সময়ে বারবার বারবার রিভাইজ দেবো। আমি জানা জিনিসে আর টাইম ওয়েস্ট করব না। তা এইভাবে রিভাইজ দিলে সংক্ষিপ্ত সময়ে তুমি তোমার বইটা রিভাইজ।